ঠিক কিভাবে খুন হলেন রাজ্জাক খান, দেখে নিন এই ভিডিওতে। পুলিশ সূত্রে খবর, বিজয়গঞ্জ বাজারের দিক থেকে রাত্রি 9টা নাগাদ নিজের বাইক করেই ফিরছিলেন রাজ্জাক খান। তার সেই গাড়ি চালাচ্ছিলেন তিনি নিজেই। গাড়ির পেছনে ছিল তার দুজন সঙ্গী। ঠিক তারা যখন বাজার থেকে খালপাড় এলাকায় পৌঁছান, তখনই হঠাৎ 4 রাউন্ড গুলি চলে রাজ্জাক খানকে লক্ষ্য করে। গাড়ি থেকে পড়ে যান রাজ্জাক খান। তৎক্ষণাৎ তার সঙ্গীরা পালিয়ে যায় সেখান থেকে। তারপর ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে কুপিয়ে খুন করা হয় রাজ্জাক খানকে।
হ্যাঁ মা, আমি ম্যাগি আর ডিম নিয়ে এক্ষুনি যাচ্ছি। এবারে আছি থানায়, দাদা আছে শওকত মোল্লা দাদা আছে, দাদা বেরিয়ে গেলে আমি চলে যাব। 9:30, 9:30। দাদাও বেরিয়ে গেছে আর উনিও বাড়ি ফিরছিল। উনি বাড়ি ফেরার পরে বাড়ি আর ফিরতে দেয়নি, ওখানেই দুষ্কৃতীরা ওখানে বসেছিল। ওখানে বসে থেকে নৃশংসভাবে আমার স্বামীকে যেভাবে হত্যা করেছে, খুন করেছে, আমি এই খুনের শাস্তি চাই। আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই, আমি ফাঁসি চাই। আমার স্বামীর মৃত্যুর, আমার স্বামীর রক্তের বদলে আমি রক্ত চাই। আমি সিডি অফিসারের কাছে এটাই আমার আবেদন, সঠিকভাবে তদন্ত করুক এবং আমি আমার স্বামীর সঠিক হত্যাকারীকে খুঁজে বার করুক। আমার দুটো বাচ্চা ছোট, আমার সংসার চালানোর মতো কিছু নেই। আমি অসুস্থ, আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের লেখাপড়ার খরচ কী করে হবে? আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের কিভাবে খাওয়া হবে? সেভাবে
মুখ্যমন্ত্রীর কাছে কোনো আবেদন রাখবেন?
ও দাদা আছে, দাদা আছে, দাদা দেখবে।